Shot that is.
Osaka, who comes in, as has been mentioned, for Liton Kumar Das. Now, you would think that it would be one of the two that.
Until that happened. What a shot. Got into position early. The connection even better.
Yeah, we
This is Bangladesh. একশো এক রানের পার্টনারশিপ প্রথম উইকেটে, ওই পার্টনারশিপ আবার একশো তেতাল্লিশ রানে দশ উইকেট নাই। এ কি টিকটক টিম মনে হয়? এই জন্যই মানুষ বাংলাদেশকে টিকটক টিম বলে। এই টিম নিয়ে বিশ্বকাপ খেলতে যাওয়ার থেকে বিশ্বকাপে অংশগ্রহণ না করা অনেক ভালো। সৌম্য সরকার ও তানজিম হাসান সাকিব যদি আজকে বাংলাদেশ একাদশে না থাকতো তাহলে পঞ্চাশ রানের নিচেই অল আউট হয়ে যেত। আর বিশেষ করে আমার নতুন চ্যানেলটিকে একটু সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।